নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার স্কুলগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি memo number 47/01/constitution day/pbssm 2024 dated 25/11/2025 দেওয়া হয়েছে to the District Education Officer, Sarva Shiksha Mission, all educational districts. এইখানে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সমস্ত জেলার ক্ষেত্রে। সাবজেক্ট হচ্ছে celebration of Constitution Day on 26/11/2025, অর্থাৎ আগামীকাল 26/11/2025 তারিখে constitution day celebration করার জন্য এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। মূলত এখানে যেটি বলা হয়েছে, ম্যাডাম অবলিক স্যার, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 26শে নভেম্বর ভারতের সংবিধান গ্রহণের স্মরণে সংবিধান দিবস হিসেবে পালিত হয়। এই উদযাপনের অংশ হিসেবে সংবিধানে অন্তর্ভুক্ত মূল্যবোধ ও নীতিগুলিকে তুলে ধরা এবং পুনরুজ্জীবিত করার লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম আয়োজন করা যেতে পারে। আপনাদের অনুরোধ করা হচ্ছে যে আপনার আওতাধীন সকল স্কুলে শিক্ষার্থীদের সংবিধানের প্রস্তাবনা পাঠ করতে উৎসাহিত করা যেতে পারে। 26/11/2025 তারিখে সকল স্কুলে সকালের সমাবেশে শিক্ষার্থীদের সংবিধানের প্রস্তাবনা পাঠ করতে উৎসাহিত করা যেতে পারে। এর জন্য স্কুলগুলি constitution75.com এবং mygov.in প্ল্যাটফর্মে সাহায্য নিতে পারে 22টি ভাষার যে কোনো একটিতে প্রস্তাবনা পাঠ করার জন্য। অভিভাবক, শিক্ষক এবং স্কুল প্রশাসকরা 26শে নভেম্বর 2025 তারিখে সকাল 11টায় সংবিধানের প্রস্তাবনা পাঠ করতে পারেন। স্কুলগুলিতে আলোচনা, সেমিনার, কুইজ প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতার মতো অন্যান্য কার্যক্রমের আয়োজন করা যেতে পারে। mygov.in-এ উপলব্ধ সাংবিধানিক গণতন্ত্রের ওপর অনলাইন কুইজে অংশগ্রহণকে উৎসাহিত করা যেতে পারে। জিও ট্যাগ করা বিভিন্ন কার্যক্রমের সাথে সম্পর্কিত ছবি, ভিডিও, যার মধ্যে প্রস্তাবনা পাঠের মাধ্যমে তৈরি সার্টিফিকেট এবং অনলাইন কুইজে অংশগ্রহণ অন্তর্ভুক্ত। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের পাশাপাশি এই গুগল ডক্স বা এখানে স্প্রেডশিটের মাধ্যমেও কিন্তু এটা আপলোড করা যেতে পারে, এমনটাই কিন্তু বলা রয়েছে। তারপরে নিচে সিগনেচার আছে, Yours faithfully, State Project Director, Paschimbanga সমগ্র শিক্ষা মিশন। অর্থাৎ আগামীকাল 26শে নভেম্বর constitution day পালন করার জন্য এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে। এই বিজ্ঞপ্তিটি মূলত যেটি বলা হয়েছে সেটিও আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এটাই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।